এই জিল্লু, মাল দে।
রকির কথা শুনে ভিকির মাথা ঘুরে যাওয়ার জোগাড় হল। রকি বলল, ভিকি ভাই, তোমার হাত না ভাঙলে ওই ছেলেটা আমাদের দুজনেরই গলা টিপে মেরে বেরিয়ে যেত। এবার বলো, প্রাণটাই না থাকলে কিভাবে আর বাঁচাতাম তোমায়? এই শুনে ভিকি আর কিছু বলতে পারল না। বাড়ি পৌঁছে অয়ন শ্রীমন্তীকে বিছানায় শুইয়ে দিল। ওর পাশে বসে অয়ন শ্রীমন্তীর নিষ্পাপ মুখটার দিকে চেয়ে থাকল। বাড়ি ফেরার সময় অয়ন বিক্রমকে বলেছিল শ্রীমন্তীর জন্য একজন ডক্টরের ব্যবস্থা করতে। বাড়ি ফেরার পর সেই ডক্টর চেক আপ করে বলেছিলেন কিছুক্ষণের মধ্যেই শ্রীমন্তীর জ্ঞান ফিরে আসবে। কিন্তু ঘণ্টা দুয়েক পরেও শ্রীমন্তীর জ্ঞান ফিরল না। বিক্রমবাবু, আপনি ফিরে যান, আপনার নিশ্চয়ই অন্য কাজ আছে। কোনো কিছু দরকার পড়লে আমাকে বলবেন ছোটবাবু। সরি শ্রীমন্তী, আমি তোমার খেয়াল রাখতে পারিনি। এই কারণেই এত বড় ঝামেলাটা তোমাকে একা সহ্য করতে হলো। আজ আমি সময় মতো না পৌঁছতে পারলে কি অঘটনটাই না ঘটে যেত। তবে আর নয়, এতদিন তোমার ভাই বলে শৌর্যর সব শয়তানি হজম করে নিতাম, কিন্তু ওর সাহস দিন দিন বেড়েই চলেছে। এবার ওর একটা ব্যবস্থা করতেই হবে। অয়ন যখন শ্রীমন্তীকে কথাগুলো বলছিল তখনই শ্রীমন্তীর চোখের পাতাটা নড়ে উঠল। ধীরে ধীরে জ্ঞান ফিরছিল ওর। এই তো তোমার জ্ঞান ফিরে এসেছে। তুমি ঠিক আছো তো শ্রীমন্তী? শ্রীমন্তী সামান্য ঘাড় নেড়ে হ্যাঁ বলে অয়নের দিকে তাকিয়ে থাকল। তুমি কি উঠে বসবে? আমি ধরব তোমায়? অয়নের কথা শুনে শ্রীমন্তী ওর হাতটা চেপে ধরে উঠে বসল। My dear হাবি, আমি খুব ভয় পেয়ে গেছিলাম জানো, কিন্তু এখন আর ভয় করছে না। তুমি আমার সাথে আছো যে, আমি সব সময় তোমার সাথে থাকব শ্রীমন্তী। যত ঝড়ই আসুক না কেন, আমি সব সময় তোমাকে প্রোটেক্ট করব। অয়নের কথা শুনে শ্রীমন্তী মৃদু হেসে লক্ষ্মী মেয়ের মতো শুয়ে পড়ল। অয়নও পরম যত্নে শ্রীমন্তীর গায়ে ব্ল্যাঙ্কেট ঢেকে দেয়। পরের দিন মল্লিক ইন্ডাস্ট্রিজের অফিসে নিজের কেবিনে বসে সৌর্য অধীর অপেক্ষা করছিল। বারবার নিজের হাত ঘড়িটার দিকে দেখতে দেখতে প্রবল এক্সাইটমেন্ট নিয়ে নিজের মনেই ও বলল, কাল থেকে কোনো ভিডিও কেন পাঠালো না ভিকি ভাই? কাজটা তো হয়ে যাওয়ার কথা, কিন্তু না ওর কোনো কল এলো না কোনো মেসেজ। এক কাজ করি, আমি নিজেই একটা ফোন করি ওকে। সৌর্য দ্রুত হাতে নিজের ফোনটা নিয়ে ভিকিকে ফোন করল, কিন্তু বেশ কয়েকবার রিং হলেও ওপাশ থেকে কেউ ফোন ধরল না। কিন্তু সৌর্য ধৈর্য না হারিয়ে আরও একবার ভিকি ভাইকে ফোন করল।
এদিকে স্থানীয় এক সরকারি হাসপাতালে থাকা ভিকি ভাই যখন দেখল যে ওর ফোনে বারংবার সৌর্য মল্লিকের ফোন আসছে, তখন ওর রাগ চড়ে গেল। ভিকি ভাই, এই ম্যাটারটাকে এখানেই খতম করে দাও। ডিল যে খতম সেটা একেবারে কথা বলে মিটিয়ে নাও। বেকার এই ঝামেলার মধ্যে ফাঁসাটা আমাদের জন্য ভয়ঙ্কর হতে পারে। রকি যে একদম ঠিক কথা বলছে সেটা ভিকি জানত। নিজের প্লাস্টার করা ডান হাতের দিকে তাকিয়ে শিউরে উঠল ভিকি। না না, আমার এক হাতের এমন অবস্থা হয়েছে, আর এক হাতেরও একই অবস্থা হোক তা আমি কোনোভাবেই চাই না। এই ভেবে ভিকি সৌর্যর ফোনটা রিসিভ করে সোজাসুজি বলল, দেখো মল্লিক সাহেব, ডিলটা শেষ। কথাটা শুনেই সৌর্যর চোখ দুটো চকচক করে উঠল। সে এক্সাইটেড হয়ে প্রায় চেঁচিয়ে উঠে বলল,
ওহ, তার মানে ভিডিওটা রেডি আছে, তাই তো?
ডিল শেষ মানে ডিলটা ক্যান্সেল করে দিয়েছি আমি, মানে কোনো ভিডিও বানানো হয়নি। ভিকির কথা শুনে সৌর্যর পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল।
মানে? তা কি করে সম্ভব?
সৌর্যর কথা শুনে ভিকি ভাইয়ের মনে হচ্ছিল অয়নের নামটা বলেই সৌর্যকে দুটো বাজে কথা শুনিয়ে দেয়, কিন্তু পরক্ষণেই ওর ভয় হল যে অপর হাতটাও না ঘায়েল হয় এইসব চক্করে। ভিকি ভাই বানিয়ে বানিয়ে বলল, পুলিশ চলে এসেছিল, তাই আর কাজটা হয়ে ওঠেনি। তবে এখন থেকে আমি আর এসবে থাকব না, আমাদের ডিল ক্যান্সেল। বলা শেষ করে ভিকি ভাই ফোন কেটে দিলে সৌর্য হতভম্ব হয়ে বসে থাকল। ওর নিজের এবার কি হবে ভেবে পাচ্ছিল না সৌর্য। ভিকি ভাই এদিকে ফোনটা রেখে নিশ্চিন্ত হল যে এ যাত্রায় সে বেঁচে গেল। মাথার ঘামটা মুছে রকিকে বলে, এত স্কিলফুল ট্যালেন্টেড মার্শাল আর্টিস্ট ওই ছেলেটা অয়ন, ও কেন মল্লিক পরিবারে ঘর জামাই হয়ে থাকছে কে জানে। নিজের ট্যালেন্ট বেচলে ও মল্লিক পরিবারের থেকেও ঢের বেশি বড়লোক হতে পারে। যাই হোক, এরপর থেকে আমাদের ওই অয়ন আর ওর বউয়ের থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। অন্যদিকে চিন্তা করে করে সৌর্যর অবস্থা খারাপ হচ্ছিল। গতকালের ঘটনার পর যে শ্রীমন্তী ছেড়ে কথা বলবে না এটাও নিশ্চিতভাবে জানত। এবার আর সহজে পার পাওয়া যাবে না ভেবেই টেনশন হচ্ছিল সৌর্যর। ঠিক তখনই ওর কেবিনের দরজাটা খুলে দিশা ঢুকে এলো। দিশা এসেই গসিপ করার মতো করে শুরু করে দিল, তোকে একটা খবর দেওয়ার আছে জানিস, গতকাল শ্রীমন্তী ভিকি ভাই নামের একটা গুন্ডার সাথে দেখা করতে গেছিল। শুধু তাই নয়, ওরা দুজন প্লাজা বারের প্রাইভেট রুমে একলা ছিল। দিশার কথাগুলো শুনেও সৌর্য কোনো রিয়্যাক্ট করল না, উল্টে প্রশ্ন করল, তোকে এই খবরটা কে দিল? দিশা গসিপ করতে এত বিজি ছিল যে সৌর্যর বিবর্ণ চেহারাটা ওর নজরে পড়েনি। ও কাঁধ ঝাঁকিয়ে বলল, গতকাল আমার এক ফ্রেন্ড প্লাজা বারে গেছিল, ওখানেই শ্রীমন্তীকে দেখেছে ও, ওর কাছ থেকেই সব স্ক্যান্ডেলটা জানতে পারলাম। দিশার কথা শুনেই সৌর্যর মাথায় একটা শয়তানি বুদ্ধি খেলে গেল। আমিও এই ব্যাপারটা জানি রে দিশা, আমি তো এটাও শুনলাম শ্রীমন্তী ওই বারে সারা রাত কাটিয়েছিল, সকালের দিকেও ওকে ওখানে দেখা গেছে ওই গুন্ডাটার সাথে।
এতটা চরিত্রহীন কবে থেকে হলো? আমাদের ফ্যামিলি প্রেস্টিজ সম্পর্কে কিচ্ছু খেয়াল নেই ওর। আচ্ছা সৌর্য, তোর কি মনে হয় ও এমন কেন করল? আমিও জানি না কেন ও এমন করল। মেবি ওই সানরাইজ টাওয়ারের প্রজেক্টের জন্য ও ভিকি ভাইয়ের মতো গুন্ডার হেল্প নিতে চেয়েছিল। এটা শুনে দিশার মুখ রাগে লাল হয়ে উঠল। সৌর্য, আমাদের কিন্তু এই ব্যাপারটা দাদুকে জানিয়ে দেওয়া উচিত। ঝামেলা বেশি বাড়ার আগেই দাদুকে আমাদের বলে রাখা দরকার। আর একবার যদি দাদু ব্যাপারটা জানতে পারে, তবে সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা থেকে ওকে যেভাবে তাড়িয়েছিল, ঠিক একইভাবে কোম্পানি থেকেও ওকে তাড়াবে। আর আমাদের ফ্যামিলিও শ্রীমন্তীকে ছেড়ে কথা বলবে না। চল এক্ষুনি যাই দাদুর কাছে। সৌর্যর মুখে হাসি খেলে গেল। ও যেভাবে উস্কিয়েছে দিশাকে, এরপর ওকে আর কোনো কথা বলতে হবে না, দিশাই যা বলার সব বলে দেবে। সৌর্য দিশার কথায় সম্মতি জানাতে ওরা দুজন সুবীরবাবুর কাছে যাওয়ার জন্য কেবিন থেকে বের হল। কিন্তু সুবীর মল্লিকের কেবিনে এসে ওদের দুজনের চোখ ছানা বড়া হয়ে গেল। শ্রীমন্তী আর অয়ন আগে থেকেই সেখানে বসেছিল। সুবীরবাবু দিশার সৌর্যর দিকে জ্বলন্ত চোখে তাকালেন। সৌর্য দাদুর মুখ দেখেই বুঝে গেল কি ঘটেছে। শ্রীমন্তী নিশ্চয়ই পুরো ঘটনাটা সুবীরবাবুকে অলরেডি বলে দিয়েছে। এখন কি করা যায়? এত অসভ্য তুই শ্রীমন্তীদি, এত কিছুর পরেও দাদু সামনে এসে বসার সাহস কি করে হলো তোর? এই পাল্টা আক্রমণের কি জবাব দেবে শ্রীমন্তী? দাদু কি আদৌ বিশ্বাস করবেন শ্রীমন্তীর কথা? শ্রীমন্তী কিভাবে প্রমাণ করবে যে সে নির্দোষ? নাকি এই লড়াইয়ে সৌর্য জিতে যাবে? আর অয়ন, সে কি করে প্রোটেক্ট করবে শ্রীমন্তীকে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি।
তো গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও, যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশন পৌঁছে যায় তোমার কাছে। আর সবার কাছে একটি করে কমেন্ট চাচ্ছি, তোমাদের একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। গল্পটা শোনার জন্য thank you so much.